আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কদ আফলাহা মান তাযাক্কা। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি, আমরা একটা বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করছি। আলোচনার বিষয় হলো সমাজে ইসলামের ভূমিকা এবং সংকট। এ বিষয় নিয়ে আজকে ইনশাআল্লাহ আলোচনা করার চেষ্টা চালাবো ইনশাআল্লাহ। প্রশ্ন হইতে পারে যে সমাজে ইসলামের ভূমিকা কি, ইসলাম সমাজকে কি দিয়েছে? তো মূলগতভাবে আমি কিছু কথা বলতে চাই, সেটা হলো যে ইসলাম মানুষের চরিত্র গঠন করে। দুই নম্বর বিষয় হলো ইসলাম সমাজে ন্যায় নীতি প্রতিষ্ঠা করে। তিন নম্বর, ইসলাম পরিবারকে নিরাপদ করে। চার নম্বর হইল ইসলাম অসহায় দুর্বলদের অধিকার রক্ষা করে। প্রিয় দর্শক শ্রোতা, ইসলাম এমন একটা মহান একটা ধর্ম, যে বিষয়টা, যেই ধর্মটা যেই মানুষই পরিপূর্ণভাবে গ্রহণ করবে, সেই মানুষটাই পরিপূর্ণ মানুষ হিসাবে সমাজে পরিচিতি লাভ করবে। আল্লাহ তাআলার নিকটে পরিপূর্ণ মানুষ হিসাবে সে জান্নাতবাসী হবে। আসুন পরপর আলোচনা করা যাক। আমি যে কথাটা বললাম, ইসলাম মানুষের চরিত্র গঠন করে। ইসলাম মানুষের চরিত্র কিভাবে গঠন করে? একজন মানুষ ইসলামে দীক্ষিত হওয়ার পরে, মুসলমান হওয়ার পরে, ইসলামের পরিপূর্ণ হুকুম আহকাম পালন করার কারণে, এক কথায় ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে দাখিল হওয়ার কারণে এই মানুষটার চরিত্র পরিপূর্ণ চরিত্রবান হয়ে যায়। এই মানুষটা পরিপূর্ণ চরিত্রবান হয়ে যায়। এই মানুষটা শুধু বাহ্যিকভাবেই ভালো হয় এমন না, বরং তার অন্তর্গত দিক দিকেও সে পরিপূর্ণ খাঁটি মানুষ হিসাবে গঠিত হয়ে যায়। তার আখলাক, চরিত্র, ইবাদত বন্দেগি, মুআমালাত, মুআশারাত সব বিষয়ে তাজবিদের মতো একেবারে পূর্ণ গঠন হয়ে যায়। সুবহানাল্লাহ। আসুন আরেকটু বিস্তারিত আলোচনা করা যাক।
ইসলাম মানুষের চরিত্র গঠন করে কিভাবে? একজন মানুষ যখন সর্বপ্রথম আল্লাহ তাআলার কালিমাকে মেনে নিল, অর্থাৎ সে কালিমায়ে তয়্যিবা পাঠ করল এবং এটার বিশ্বাস স্থাপন করল, সে জবান দিয়ে যখন পড়ল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এরপরে এটার অর্থ এবং মর্ম বুঝে সে বিশ্বাস করে নিল যে আল্লাহ তাআলা এক এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার রসুল। এটাকে যখন সে বিশ্বাস করে নিল, সর্বপ্রথম তার ঈমানের কারণে তার চরিত্রের ভিত্তি স্থাপিত হলো। অর্থাৎ তার অন্তরের ভিতরে এমন তো অবস্থায় এটা জাগ্রত হয়ে গেল যে আমি একজন মুসলমান, আমি এক আল্লাহর বান্দা, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। যখন এমন বিষয়ে তার ভিতরে ধারণা চলে আসলো, তখন এই ব্যক্তিটার দ্বারা চুরি, প্রতারণা, ধোঁকাবাজি কোনো কিছুই তার দ্বারা হওয়া সম্ভব নয়। কারণ একজন মানুষ যখন আল্লাহকে বিশ্বাস করে নিয়েছে, রসুলকে বিশ্বাস করে নিয়েছে, তখন তার অন্তরের ভিতরে একটা ভয় থাকে, তাকওয়া আসে। যখন সে কোনো খারাপ কাজ করতে যাবে তখন তার অন্তর বাধা দেয় যে এই আমি এই কাজটা করতে যাব, আল্লাহ তাআলা তো দেখতেছেন, আল্লাহ তাআলাকে তো আমি ভয় করি, একদিন এই দুনিয়া থেকে বিদায় নিয়ে আল্লাহ তাআলার সামনে আমাকে দাঁড়াইতে হবে, আল্লাহ তাআলা আমার কাছে আমার কাছে হিসাব চাইবে। এই ভয়টা তার ভিতরে চলে আসবে। আসার কারণে এই ব্যক্তিটা হার রকমের চুরি, প্রতারণা, ধোঁকাবাজি, গালিগালাজ কোনো কিছু সে করতে পারবে না। যদি কোনো ব্যক্তি চুরি, প্রতারণা, ধোঁকাবাজি, গালিগালাজ না করে, তাহলে একজন মানুষের চরিত্র অনেকটা অংশে এগিয়ে যায়, অর্থাৎ সে চরিত্রবানের দিকে ধাবিত হয়। এজন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেন, ইন্নাল্লাহা মাআল্লাযীনা তাকাউ ওয়াল্লাযীনা হুম মুহসিনুন। যারা ইন্নাল্লাহা মাআল্লাযীনা তাকাউ, আল্লাহ তাআলা ওই সমস্ত ব্যক্তিদের সাথে থাকেন যারা তাকওয়া অবলম্বন করে। যারা তাকওয়া অবলম্বন করেন আল্লাহ তাআলা তাদের সাথে থাকেন, মানে আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসেন, তার তাদেরকে গাইড করেন, তাদেরকে নিজের কাছে নিয়ে নেন। তাহলে যখন একজন ব্যক্তি ঈমান আনবে, আল্লাহ তাআলার উপরে পরিপূর্ণভাবে বিশ্বাস করে, অর্থাৎ আল্লাহ তাআলার উপরে বিশ্বাস করা মানে তার অন্তরের ভিতরে এটা চলে আসলো যে আমি এক আল্লাহকে মানছি, তিনি আমার প্রভু, তিনি সব কিছু দেখতেছেন, তিনি আমাকে ভালো কাজ করতে বলেছেন, খারাপ কাজ থেকে বিরত থাকতে বলেছেন। এই বিষয়টা তার অন্তরের ভিতর থাকলে আল্লাহ তাআলা তার সাথে থাকেন এবং তার চরিত্রেরও উন্নতি হয়। একজন মানুষ যদি চুরি না করে, গালিগালাজ না করে, প্রতারণা না করে, ধোঁকাবাজি না করে, সে তো অবশ্যই আহ চরিত্রবান মানুষ হিসাবে মানুষ তাকে চিনবে যে না, এই ছেলে কোনো চুরি চামারি করে না, কোনো প্রতারক না, ধোঁকাবাজ না, মানুষকে গালিগালাজ করে না, এই ছেলেটা মোটামুটি ভালো। অর্থাৎ এটা বলা যেতে পারে ইসলামের ভূমিকা হইল সে যখন ঈমান আনবে, ঈমান আনার কারণে তার চরিত্রের উন্নতি হবে। দ্বিতীয় নম্বর হইল ইবাদতের দ্বারা মানুষের চরিত্র গঠন হয়, তার আখলাক সুন্দর হয়, তার চরিত্র সুন্দর হয়। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ তাআলা বলেন, নামাজ মানুষকে অন্যায় এবং অশ্লীল কাজ থেকে বিরত রাখে। নামাজ মানুষকে অশ্লীল এবং অন্যায় কাজ থেকে বিরত রাখে। দেখেন, একজন ব্যক্তি যদি নামাজ আদায় করে, নামাজ আদায় করার পরে এই ব্যক্তিটার অন্তরের ভিতরে এটা আসে যে আমি তো একজন নামাজি, আমি কিভাবে মানুষকে গালিগালাজ করতে পারি, আমি কিভাবে খারাপ কাজ করতে পারি। এজন্য আল্লাহ তাআলা যে কথাটুকু বলেছেন যে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, একজন ব্যক্তি যখন নামাজ পড়ে তার দ্বারা অশ্লীল এবং অন্যায় কাজ হয় না, সে বিরত থাকে এখান থেকে। অর্থাৎ অন্যায়, অশ্লীল কাজ এগুলো চরিত্রহীনর হীনতার একটা কারণ হয়ে যায়। সুতরাং যখন সে বিভিন্ন অশ্লীল এবং অন্যায় কাজ থেকে বিরত থাকে, তার চরিত্রের উন্নতি হয়, তার চরিত্র গঠন হয়, সে খাঁটি মানুষ হিসাবে গড়তে শুরু করে। ঠিক তেমনিভাবে রোজা রাখলে এই ব্যক্তিটা নিজে সংযমী হয়, এই ব্যক্তিটা নিজে সংযমী হয় এবং সে চিন্তা করে যে আমি তো রোজাদার, আল্লাহ তাআলা আমাকে ধৈর্য শিখিয়েছেন রোজার মাধ্যমে, সহনশীলতা শিখিয়েছেন, বিভিন্নভাবে আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষা দিয়েছেন, সুতরাং আমি রোজা আছি, আমি এখন কোনো খারাপ কাজ করব না, আমি এখন কোনো অশ্লীল কাজ করব না। এবং আমি চেষ্টা করব যাতে করে আমি রোজা থাকি, রোজা থাকা অবস্থায় আমি কোনো রকমের কোনো গুনার কাজ করব না। এবং একজন ব্যক্তি যখন রোজা থাকে তখন যদি সে জানে যে আল্লাহ তাআলা আমাকে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে নিষেধ করেছেন, তাহলে তো সেই ব্যক্তিটা অবশ্যই সংযমী হয়ে থাকে। যেমন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমাদের সাথে কোনো ব্যক্তি রোজা থাকা অবস্থায় ঝগড়া করতে চায়, গন্ডগোল করতে চায়, তখন তুমি তাকে বলো যে আমি রোজাদার। মানে রোজা আপনাকে শিখিয়ে দিল, আল্লাহ রসুল আপনাকে শিখিয়ে দিল যে রোজা অবস্থায় কারোর সাথে তুমি তর্কে যেও না, কোনো রকমের কোনো গুনার কাজে যেও না, মানুষের সাথে ঝগড়া বিবাদ তুমি করতে যেও না, সব রকমের গুনার কাজ থেকে, সব রকমের অশ্লীল কাজ থেকে তুমি বিরত থাকো। তাহলে রোজার মাধ্যমে আমরা আমাদের চরিত্রকে গঠন করতে পারি। অর্থাৎ রোজার মাধ্যমে একজন ব্যক্তি চরিত্রের দিক দিয়ে এগিয়ে যান এবং চরিত্রবান হন। সুতরাং ইমানের মাধ্যমে যেমন চরিত্রের ভিত মজবুত হয়, ইবাদতের মাধ্যমে তার চরিত্র গঠন হওয়া শুরু করে দেয়। ঠিক তেমনিভাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের কারণেও মানুষের আখলাক পরিপূর্ণ হয়। এর আগে আমি আরেকটা কথা বলে নিতে চাই, ইমানের মাধ্যমে কেমনে একজন মানুষের চরিত্রের ভিত মজবুত হয়। একজন ইমাম সাহেব, ঘটনা আমি শুনেছি এটা, একজন ইমাম সাহেব তিনি মসজিদের ইমামতি করেন। এমন তো অবস্থায় এলাকার একজন ব্যক্তি ইমাম সাহেবকে বিশ্বাস করে ইমাম সাহেবকে এসে বলল, ইমাম সাহেব, আমার কাছে এক হাঁড়ি একটা সম্পদ আছে, এই সম্পদটা আপনার কাছে আমানত রাখতে চাই। আমি এক জায়গায় যাব, আমার আসতে কিছু সময় লাগবে, তো এই হাঁড়িটা আপনি পরিপূর্ণভাবে আপনার কাছে আমানত রেখে দেন। ইমাম সাহেব বললেন, আচ্ছা ঠিক আছে, আমি আমানত হিসেবে রাখলাম। এই ব্যক্তিটা সেই সফরে যাওয়ার পরে যেই সময়ের ভেতর আসার কথা ছিল সেই সময়ের ভিতরে তিনি আর আসতে পারেন নাই। দীর্ঘ সময় পার হয়ে গেছে। এরপরে আসার পরে এই ব্যক্তিটা প্রায় ভুলেই গিয়েছিল যে আমি হুজুরের কাছে আমানত রেখেছিলাম। এমন তো অবস্থায় ইমাম সাহেব তাকে তার আমানত দিয়ে বলতেছেন, ভাই আপনি আমার কাছে আমানত রেখেছিলেন, এই যে আমানতটা আপনাকে ফেরত দিলাম। তো ব্যক্তিটা বলল যে হুজুর আপনাকে অনেক ধন্যবাদ, আপনাকে কিভাবে যে কৃতজ্ঞতা জ্ঞাপন করবো আমি বুঝতেছি না। যাই হোক, আপনি আমার আমানত রক্ষা করেছেন, আপনি আমার জিনিস রেখেছেন, তাহলে আমার জিনিসটা কি সবকিছু ভিতরে ঠিক আছে কিনা? ইমাম সাহেব বলতেছেন যে আপনার হাড়ির ভিতরে আপনি কি রেখেছেন এটা আমি কোনোদিন খুলেও দেখি নাই, যেহেতু আপনি আমাকে এটা আমানত হিসেবে দিয়েছেন, আমি এটা জীবনে খুলে দেখি নাই, সুতরাং আপনার হাড়ির ভিতর আপনি কি রেখেছেন আপনি জানেন, আমি তো দেখি নাই, আর আমি বলতে পারবো না যে এখানে সবকিছু ঠিক আছে কিনা। আশা করা যায় আপনি যেভাবে দিয়েছিলেন সেভাবে রেখেছি, এভাবেই আপনাকে ফেরত দিতেছি। তো লোকটা অত্যন্ত তাজ্জব হয়ে গেলেন যে কি কথা, এতদিন পর্যন্ত আমি আমার হাড়ির ভিতরে এই জিনিসটা আপনার কাছে আমানত রাখছি, আপনি এটা দেখেন নাই, এটা কত বড় দুনিয়া বিমুখ হলে হতে পারে। তো এই ব্যক্তি ইমাম সাহেব বলতেছে, হুজুর আমার হাড়ির ভিতর তো অনেক পরিমাণে স্বর্ণ ছিল, স্বর্ণের গহনা ছিল, পরিপূর্ণ স্বর্ণই ছিল, অনেক টাকা পয়সা ছিল, আপনি আমার এই হাড়িটা আপনি খুলে দেখলে তো আপনি দেখতে পারতেন, যদি আপনি নিতেন না কিন্তু আপনি দেখতে পারতেন তো। তো ইমাম সাহেব বলতেছেন যে ভাই, আমি মানুষ, আমার ভিতরে টাকার লোভ আছে, দুনিয়ার লোভ আছে, সবই আছে, তবে আমি এটা ধরতে পারি না, কারণ আমার ঈমান আমাকে এটা ধরতে বাধা দেয়, আমার ঈমান আমাকে এটা দেখতে বাধা দেয়। তাহলে দেখেন, একজন ব্যক্তি ঈমানের কারণে তার মাথার ভিতরে এটা আসছে, একজন আলেম তার মাথার ভিতরে এটা আসছে যে তিনি ঈমানদার, ঈমানদার হওয়ার কারণে তার বিবেক বাধা দিয়ে দিছে, তার অন্তর তাকে বাধা দিয়ে দিছে যে আপনি একজন ইমানদার মানুষ, আপনাকে আমানত হিসাবে জিনিসটা দিয়েছে, আপনি এটা কিভাবে খুলতে পারেন, আপনি আমানত রক্ষা করেন। দেখেন, ইমানের কারণে একজন মানুষের চরিত্রের ভিত মজবুত হয়, ইবাদত বন্দেগীর কারণেও মানুষের চরিত্র গঠন হয়, চরিত্রের উন্নতি হয়, ভালো চরিত্রবান হয়। এটা কিভাবে? একজন ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে অভিযোগ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো নামাজ পড়ি, রোজা রাখি, ইবাদত বন্দেগী সবই করি, কিন্তু ইবাদত বন্দেগী করার পরেও আমার দ্বারা কোনো আমার দ্বারা সব রকমের গুনার কাজ হয়, গুনার কাজ করতে ভালো লাগে, মিথ্যা কথা বলি, মানুষকে গালিগালাজ করি, সব কিছু করি, আমি তো এগুলো ছাড়তে পারি না। অথচ কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেছেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, যে নামাজ মানুষকে অশ্লীল এবং অন্যায় কাজ থেকে বিরত রাখে। আমি তো থাকতে পারতেছি না ইয়া রাসূলুল্লাহ। একথা বলার পরে আহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি সঠিকভাবে নামাজ আদায় করো, সঠিকভাবে যদি তুমি নামাজ আদায় করতে পারো তাহলে অবশ্যই তোমার দ্বারা কোনো খারাপ কাজ হবে না, অশ্লীল কাজ হবে না, তোমার কাছ থেকে এগুলো বিদায় নিয়ে চলে যাবে। আল্লাহ রসুলের কথাটা সাহাবী বুঝেছিলেন, বুঝার কারণে বেশ কিছুদিন পরে আল্লাহ রসুলের কাছে এসে বলতেছেন, ইয়া রসুল আল্লাহ, আপনি বলেছিলেন যে তুমি সঠিকভাবে নামাজ আদায় করো, আমি একেবারে সঠিকভাবে নামাজ আদায় করার চেষ্টা করেছি, যার কারণে এখন আমার মুখ থেকে আর মিথ্যা কথা বের হয় না, মিথ্যা কথা বলতে মনে চায় না, অন্তর বাধা দেয়, বিবেক বাধা দেয়, মানুষকে গালিগালাজ করি না। এক কথায় এই ব্যক্তিটার সঠিক নামাজের কারণে তার চরিত্র গঠন হয়ে গেছে, তার চরিত্রের উন্নতি হয়েছে। সুবহানাল্লাহ। এজন্য ইবাদতের মাধ্যমে চরিত্র গঠন হয়। এরপরে আল্লাহ রসুলের সুন্নতের কারণে চরিত্র গঠন হয়। আল্লাহ রসুলের পরিপূর্ণ জিন্দেগিটাই তো আখলাকের পরিপূর্ণ। আল্লাহ রসুলের জিন্দেগি যদি কোনো ব্যক্তি ফলো করে, আল্লাহ রসুলের সুন্নতকে যদি কোনো ব্যক্তি ফলো করে, অবশ্যই এই ব্যক্তিটা তার পরিপূর্ণ চরিত্র গঠন করতে পারবে, আখলাকওয়ালা হবে। আল্লাহ রসুলের ব্যাপারে আল্লাহ তাআলা যেমন বলেছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, ঠিক তেমনি ভাবে আল্লাহ তাআলা আমাদেরকেও খুলুকে আজিমের মতো চরিত্র দান করবেন, আখলাক দান করবেন। সুতরাং সুন্নতের মাধ্যমেও আল্লাহ তাআলা চরিত্র গঠন করান। এটা হলো ইসলামের একটা ভূমিকা, যে সমাজে ইসলামের ভূমিকা এটাই যে একজন মানুষ যখন ইমানদার হবে, ইবাদত বন্দেগী করবে, আল্লাহ রসুলের সুন্নত অনুযায়ী জিন্দেগি পরিচালনা করবে, তখন এই ব্যক্তিটা চরিত্রবান হবে। আল্লাহ রসুলের সুন্নত যখন সে মানবে, তখন সে আখলাকওয়ালা হবে, আমানতদার হবে, মানুষের সাথে ভালোভাবে কথা বলবে, হাসি মুখে কথা বলবে, মানুষের সাথে খারাপ আচরণ করবে না। এক কথায় তার আখলাক সুন্দর হয়ে যাবে, তার চরিত্র পরিপূর্ণ গঠন হয়ে যাবে। ঠিক তেমনি ভাবে যদি কোনো ব্যক্তি হালাল এবং হারাম ব্যাপারে জানে, তাহলে এই ব্যক্তিটা কোনটা হালাল কোনটা হারাম এটা জানার কারণে এই ব্যক্তিটা তার চরিত্রকে সুন্দর করতে পারবে। একজন মানুষ যদি কোনটা হালাল কোনটা হারাম যদি না জানে, তাহলে সে হালাল খাবে, হারাম খাবে, এর ভিতরে কোনো বাসকুস হবে না, সে বাস করবে না, যার কারণে হারাম ঢোকার কারণে তার চরিত্র নষ্ট হয়ে যাবে। হারামের একটা কুফল রয়েছে যেটা, সেটার কুফল থাকার কারণে এই ব্যক্তিটা হারাম খাওয়ার পরে তার অন্তর থেকে তার চরিত্র খারাপ বের হবে, তার অন্তর থেকে তার অন্তর থেকে খারাপ জিনিস বের হবে, তার মুখ থেকে খারাপ কথা বের হবে, তার অঙ্গ প্রত্যঙ্গগুলো খারাপ আচরণ করবে।
আর এক একজন ব্যক্তি যদি হালাল এবং হারাম ব্যাপারে জানে এবং যদি সে জানে যে আমি হারাম খাবো, হারাম খেলে তো আল্লাহ তাআলা আমার উপরে রাগান্বিত হয়ে যাবেন। আল্লাহ রসুল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো এ কথা বলেও দিয়েছেন, যখন তিনি এটা জানবেন যে আল্লাহ রসুল বলেছেন লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম, যে হারাম ভক্ষণকারীর শরীর বেহেশতে প্রবেশ করবে না। এ কথা যখন সে জানবে তখন অবশ্যই সে হারাম কাজ থেকে বিরত থাকবে, হারাম কাজের দিকে পা বাড়াবে না, হারাম কাজের দিকে হাত বাড়াবে না, হারাম জিনিসের দিকে চোখ তাকাবে না, সব অঙ্গ প্রত্যঙ্গগুলো সংযত হয়ে যাবে, সংযম হয়ে যাবে। তখন দেখা যাবে যে এই ব্যক্তি চরিত্রর দিক দিয়ে তার চরিত্রটা গঠন করে ফেলেছে। সুতরাং ইসলাম মানুষের চরিত্র গঠন করে। আমার যে মূল টপিক হইল, আমার যে মূল কথা হইল সেটা হইল যে ইসলাম মানুষের চরিত্র গঠন করে। সর্বপ্রথম এটাই, একজন মানুষ যখন চরিত্রবান হবে বিভিন্ন কাজের মাধ্যমে, তখন এই এই মানুষটা সমাজের ভিতরে সৎ চরিত্রবান হিসাবে একজন পুরুষ হিসাবে সে পরিচিতি লাভ করবে। এলাকার গর্ব হবে, সমাজের গর্ব হবে, দেশবাসীর জন্য গর্বের কারণ হবে এই সন্তানটা, এই ছেলেটা, এই মানুষটা। সুতরাং আসুন, ইসলামের ভূমিকা অনেক বেশি সমাজের ভিতরে। ইসলামের ভূমিকা, কোনো ব্যক্তি যদি ইসলামকে না মেনে সমাজে চলতে শুরু করে, সমাজের নিয়ম কানুন চালায়, তাহলে এই ব্যক্তিটা পরিপূর্ণ কোনো কিছুই পরিপূর্ণভাবে করতে পারবে না, সমতা বজায় রাখতে পারবে না এবং পরিপূর্ণ অধিকার রক্ষা করতে পারবে না। সুতরাং আসুন, ইসলামের যে ভূমিকা, ইসলামের পরিপূর্ণ ভূমিকা হলো এটাই একটা, যে মানুষের চরিত্র গঠন করে, একজন সুন্দর মানুষ হিসাবে ইসলাম তৈরি করে দেন। ইসলামের কথা হলো যে তুমি একজন পরিপূর্ণ মানুষ হিসাবে হইতে চাইলে তাহলে আমি ইসলামকে তুমি মানো, আল্লাহর মনোনীত ধর্মকে তুমি মানো, তাহলেই তুমি পরিপূর্ণ মানুষ হিসাবে গঠন হইবা, চরিত্র গঠন হবে, তুমি আখলাকওয়ালা হবা। প্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে যারা আমার এই কথাগুলো শুনতেছেন, আমি আপনাদের কাছে অনুরোধ করব আমার এই ভিডিওগুলো শেয়ার করবেন এবং মানুষকে জানানোর জন্য আপনারা চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকেই আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ, কাটেন কাটেন। হুম, ওকে। এটা বলুন।